কুশিয়ারা নদীতে উদ্ধার হওয়া এক ব্যক্তির মরদেহ বাংলাদেশে হস্তান্তর করল বিএসএফ। সদর থানার পুলিশের উপস্থিতিতে বিসর্জন ঘাটে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে মরদেহ তুলে দেওয়া হয় বিডিআর এর হাতে। বুধবার জবানপুর বিএসএফ ক্যাম্পের কাছে নদীতে ভেসে উঠেছিল সেই মরদেহ। শনাক্তকরণে জানা যায়, উদ্ধার হওয়া ব্যক্তি বাংলাদেশ জকিগঞ্জ থানাধীন এলাকার বাসিন্দা আব্দুল মালিক। উল্লেখ্য, গত বুধবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তে কুশিয়ারা নদীতে একটি অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার করে সীমান্তরক্ষীরা। এই মৃতদেহটি শ্রীভূমি শহর সংলগ্ন জবানপুর বিএসএফ ক্যাম্পের পাশে কুশিয়ারা নদীতে ভেসে উঠলে প্রথমে সেটি লক্ষ্য করেন স্থানীয় বাসিন্দারা। এরপর তারা বিষয়টি দ্রুত জানান সীমান্তরক্ষী বাহিনীদের। খবর পেয়ে শ্রীভূমি সদর থানার পুলিশ এবং এসডিআরএফ বাহিনীর যৌথ প্রচেষ্টায় জবানপুর এলাকা থেকে নদীপথে ওই মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় শ্রীভূমি শহরের বিসর্জন ঘাটে। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে মরদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয় করিমগঞ্জ সিভিল হাসপাতালে। ময়না তদন্তের 3 দিন পর বিএসএফ এর সহায়তায় মৃত ব্যক্তির পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়েছে। জানা গেছে যে উদ্ধার হওয়া মৃত ব্যক্তি বাংলাদেশ জকিগঞ্জ থানাধীন এলাকার বাসিন্দা আব্দুল মালিক। আজ সরকারি প্রক্রিয়া অনুযায়ী মরদেহটি বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর হাতে তুলে দেওয়া হয়েছে। আর সেই সময় সদর থানার পুলিশের উপস্থিতিতে বিসর্জন ঘাটে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে সেই মরদেহ তুলে দেওয়া হয়েছে বিডিআর এর হাতে, এমনটাই জানা গেছে।
আজি কাক হস্তান্তৰ কৰা হৈছে?
আমাৰ বাংলা এই ইণ্ডিয়াৰ এজন মানুহ যোৱা 4 দিন আগতে ডেড বডি এটা পাইছিলোঁ। একৰ্ডিংলি বিএছএফে আমাক ইনফৰমেশ্যন কৰিছিল আৰু বিএছএফৰ সহযোগত আমি নি পষ্টমৰ্টেম কৰিলোঁ। কৰি 3 দিন আমাৰ ৰাখিব লাগে, ৰাখি পষ্টমৰ্টেম কৰি বিএছএফৰ লগে বিএছএফ বিডিআৰ লগত যোগাযোগ কৰি আজি হেণ্ড অভাৰ কৰাইছোঁ।
নামটো কি আছিলে? তেওঁৰ ঘৰ ক'ত আছিলে?
জকিগঞ্জ থানাৰ আণ্ডাৰত।
আজি কোনে কাৰ হাতত আপোনালোকে হস্তান্তৰ কৰিছে?
আমি বিএছএফৰ যোগেদি বাংলাদেশৰ জকিগঞ্জ পুলিচ ষ্টেচনৰ মানুহক হেণ্ড অভাৰ কৰিছোঁ।
কোন ঘাটেদি তেওঁক হস্তান্তৰ কৰা হৈছে?
আমাৰ বিসৰ্জন ঘাট।